এই যে তরকারি যে দাম, তরকারি কিনা খামু কিসের জন্য বলেন? এই যে বিচি আনছি, বিচি এখন গাছ লাগামু, তারপরে ধরেন লাগামু, পাতা তো খাইতে পারমু, এটাই আমাদের জন্য অনেক। এখন যামু গোবর আনতে। এই যে যাই গো, বা ইয়ে আনতে, গোবর আনতে, যদিও ময়লা, সমস্যা নাই, গোবর আনমু তো, ময়লা বালতি নিয়ে যাই আর কি। এই যে অবশেষে আসলাম গোবর নিতে। এই যে শুকনা গোবর। মানে এত ভিজাও না, আবার ইয়েও না, না? একেবারে কাঁচা গোবর। ভিজে গোবর মধ্যে ই হইব। বিচিগুলো আজকে ভিজিয়ে রাখবো, আজকে ভিজিয়ে রেখে কালকে লাগাবো, তাহলে মনে করেন যে বেশিরভাগ বিচি ফুটতে পারবো আর কি। অর্ধেক ভিডিও আগের করা ছিল, আর বাকিটুকু আজকে করলাম আর কি। এই তো মার বাসায় যাইতেছি।
এই তো মার বাসায় যাচ্ছি। এগুলো হইছে ভাত, অনেকগুলো ভাত বেশি হইছে, কই যে ফালাই দিয়ে কি করবো, বাসায় যেহেতু হাঁস আছে, হাঁসের জন্য নিয়ে আসলাম আর কি, নিয়ে যাইতাছি হাঁসের জন্য। ফেলাই দিলে তো আর লাভ নাই, হাঁসে খাইলে তাও কাজে লাগবো, ভাত নষ্ট করা ভালো না। আসলাম মার বাসায়। দৌড়াদৌড়ি করো কেন? কিছুদিন আগে গাছ লাগানো হয়েছিল, এই যে গাছগুলা, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে গাছগুলা। আমরা এই যে জাগা দিয়ে দিছি, ছোট্ট একটা জায়গা, বেশি বড় করে দেওয়া হয় নাই, তবু আলহামদুলিল্লাহ যেটুক দেওয়া হয়েছে। এই যে আবার এখানে হচ্ছে আপনাদের করলা গাছ, টুকটাক গাছ গুছ লাগাই আর কি। সুন্দর সুন্দর না গাছটা, মাশাল্লাহ। ওই যে করলার ই আসছে, করলার ফুল আসছে আর কি, আস্তে আস্তে আর কি, একটা দুইটা কইরা আস্তে আস্তে করলার ফুল।
লাগাইছিলাম গাছটা। আর এটা কি গাছ, কি জানি গাছ কয়, মানে ওষুধি গাছ আর কি, লাগানো হয়েছে ওষুধি গাছ। কিরে মুরগি, কয়টা বাচ্চা? তিনটা বাচ্চা, তিনটা বাচ্চা। কলার গাছের পাতাগুলো আমার বাচ্চারাই নষ্ট করে লাইছে, ভাঙ্গা ভাঙ্গা করে কাটে দেওয়া হয়েছে আর কি। মার বাসা এটা, ওই যে ওগুলা দিয়ে জাগা দেওয়া হয়, অনেক কাজে লাগে আর কি এগুলো। এই যে পুঁই শাকের গাছ, পুঁই শাকের গাছও আছে, টুকটাক তরকারি গাছ আর কি, নিজেদের খাওয়া হয় আর কি, নিজেদের খাওয়ার জন্য। এই যে ছোট্ট বাগান, ছোট্ট বাগানে এটা কি, এটা তো ই গাছ, লেবু গাছও আছে আমাদের। একটাই ড্রাগন ফলের গাছ ছিল রাস্তায় পড়ে, ছোট্ট একটা, সেটা আইনে লাগানি দেওয়া হয়েছে, সেটা আইনে লাগাই দেওয়া হয়েছে। মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে আর কি। সিম গাছও আছে কিন্তু, হ্যাঁ সিম গাছও আছে, ফুল আসতেছে অবশ্যই, ধরে নেয় আর কি। আবার এই যে বেগুন গাছ লাগানো হয়েছে, বেগুন গাছ,
টুকটাক তরকারি গাছ লাগাইছি। এই তো আমাদের মার বাসা। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্তই। সবাই সবার পাশে থাকবেন ইনশাল্লাহ।